মাল ব্লকের বড়দীঘি নিপুরচাপুর গোলাবাড়ি এলাকার হৃদয় বিদারক এক ঘটনা। মাত্র 3 বছরের শিশু জিউস সেন, বাবা পরিমল সেন, মা কণিকা রায়। বাবা একজন দিনমজুর, টেনে টুনে সংসার চলে, কিন্তু এই ছোট্ট শিশুর শরীরে বাসা বেঁধেছে এক গুরুতর অসুখ, যা তাদের জীবনকে করে তুলেছে আরও অসহায়। পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে এই রোগে ভুগছে জিউস। প্রথমে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতাল, পরে জলপাইগুড়ি সদর হাসপাতাল এবং শিলিগুড়ি মেডিকেলেও চিকিৎসা করানো হয়, কিন্তু তাতেও কোনো স্থায়ী সমাধান মেলেনি। অবশেষে চিকিৎসকরা জানিয়েছেন, শিশুকে ব্যাঙ্গালোর নিয়ে যেতে হবে জরুরি চিকিৎসার জন্য, কিন্তু দরকার প্রচুর অর্থ। দিনমজুর বাবার পক্ষে এত টাকা জোগাড় করা অসম্ভব। তাই পরিবারের একটাই আবেদন, আপনাদের সবার ছোট ছোট সাহায্যে হয়তো ফিরে আসতে পারে আমার সন্তানের হাসি। আপনি যদি 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা যতটুকু পারেন সাহায্য পাঠাতে পারেন। যোগাযোগ ও সাহায্যের নম্বর 8159879731। ফোনপে, গুগল পে বা সরাসরি যোগাযোগ করেও সাহায্য করা যাবে, অথবা স্ক্রিনে দেওয়া ফোনপে বারকোড স্ক্যান করে অর্থ পাঠাতে পারেন। যদি অর্থ সাহায্য সম্ভব না হয়, অত্যন্ত এই ভিডিওটি শেয়ার করুন, যেন অন্য কারো কাছে পৌঁছে যায়। একটি ছোট্ট প্রাণ হয়তো নতুন জীবন পেতে পারে আপনার একটুকু সহায়তায়। আসুন বিস্তারিত দেখে নিই MS news India চ্যানেলে। আচ্ছা, বললাম কি হয়েছে?
তো আগে এসে অপারেশন করেছিল তো, নাভি দিয়ে এসে করা আছে, কাটা আছে, নাভি দিয়ে পেশাব করে, তো কিডনিকে জল জমে আছে। ওকে বলছে যে কলকাতা নিয়ে নিয়ে গেছি, মালবাজার নিয়ে গেছি, জলপাইগুড়ি নিয়ে গেছি, কোথাও ঠিক হয়নি। ওকে এসে নিয়ে যেতে লাগবে ব্যাঙ্গালোর, অনেক টাকা পয়সার দরকার।
তো আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে যা পারবে সে সাহায্য করবে একটু।
বাচ্চাটার বয়স?
3 বছর। যখন এর বয়স 8 মাস ছিল তখনই অপারেশন হয়েছিল। তো আজ হ্যাঁ, তখন তো ওর এরকম সমস্যা, নাভি দিয়ে পেশাব করে, নাভি দিয়ে পেশাব করতে থাকে সবসময়, ইনফেকশন হওয়ার ভয় আছে।
মানে তখন থেকে এরকম সমস্যা নাকি?
যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি নিয়ে যাব, তত তাড়াতাড়ি ব্যাঙ্গালোর নিয়ে যেতে বলছে।
ব্যাঙ্গালোর নিয়ে যেতে বলছে। প্রায় কত টাকা লাগবে ওইটা বলছিল?
প্রায় 1-1.5 লাখ টাকা হলে হয়ে যাবে বলছে।
আচ্ছা,
20,000 টাকা মতন মানুষ সাহায্য করেছে, আর কিছু সাহায্য করলে ভালো হয়।
মানে আপনারা এখন চাচ্ছেন যে মানুষ আপনাদের সাহায্য করুক, যাতে বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয় নাকি?
হ্যাঁ, হুম।
আচ্ছা, এটা এলাকাটা কোন এলাকা?
নিবুচাপুর গোলাবাড়ি,
আর এটা মানে পোস্ট কোনটা পড়ে?
বড়দিঘি।
বড়দিঘি পোস্ট।
হ্যাঁ, কণিকা রয়।
আপনার নাম? কণিকা রায়।
হুম।
বাচ্চাটার নাম কি আছে?
জোশ সেন।
আচ্ছা কাকু, কি হয়েছে বাচ্চাটা?
বাচ্চাটার ওই মোটামুটি লেবে দিয়ে পেশাব করে তো, তাহলে তে নিয়ে যেতে হচ্ছে, বলছে ব্যাঙ্গালোর।
কিডনিকে জল জমছে, দুইটা কিডনিকে জল জমা আছে।
হুম। হুম, দুইটা কেটে নিয়ে জল জমা আছে।
হুম।
এখন তাহলে মানে আপনারা কি চাচ্ছেন?
এখন আমি সবারই কাছে সাহায্য চাচ্ছি যে
মানে বাচ্চাটাকে এখন ব্যাঙ্গালোর নিয়ে যেতে হবে না?
ব্যাঙ্গালোর নিয়ে যেতে হবে।
আপনার নাম?
রাজেন রায়।
বাচ্চাটা আপনার কি হয়?
নাতি হয়তো।
এটা জায়গাটা কোন জায়গা?
এটা জায়গাটা গোলাবাড়ি, নিপুচাপুর।
আচ্ছা, এখানে কি হয়েছে এখানে?
এই বাচ্চাটার যখন 8 মাস ছিল তখন এই শিলিগুড়ি মেডিকেলে নিয়ে অপারেশন করছিল। নেভির নিচে মানে একটা ফুটো আছে, ওইখান দিয়ে পেছাব করে। আর অনেক জায়গায় নিয়ে গেছিলো, এর মধ্যে আবার ইনফেকশন হয়েছিল, মেডিকেলে নিয়ে গেল, কয়েকদিন থাকলো। একটা এখন কলকাতায় না ব্যাঙ্গালোরে বলে নিয়ে যেতে বলছিল, তো নিয়ে যাবে। আপনারা যদি কেউ সাহায্য করতে পারেন, একটু করতে পারেন আর কি, এটার জন্যই আপনাদেরকে ডাকা হচ্ছে।
আপনার বাড়ি কি পাশেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানেই পাশেই। আমি ছোট থেকেই দেখি তো ওকে, অনেক জায়গায় মানে নিয়ে গেছিলো অনেক জায়গায়, কিন্তু বাচ্চাটা আর সুস্থ হচ্ছে না। এখন বলে বাইরে নিয়ে যেতে লাগবে।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ভারতী রায়।